আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, সঠিক দ্বীনে ইসলামকে চিনুন, সঠিক ইসলামটা কি, আর আল্লাহকে ভয় করুন। এই আশা সকলের কাছ থেকে করি। তো এর আগে আমি 8/8/2025-এ বায়াতের বিষয় ও মক্কা বিজয় নিয়ে পার্ট 16 বানিয়েছিলাম। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম ও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো এর আগে যে ঘটনা বলা হয়েছিল, ওতে একটা নর্তকীর যে বিষয় ছিল, একটা নর্তকী এসেছিল মক্কা থেকে মদিনাতে সাহায্যের উদ্দেশ্যে। তো ওই নর্তকীর নাম হচ্ছে, মহিলাটার নাম হচ্ছে যে সারা, কুরেশ বংশের বলে সারা কুরেশি, ঠিক আছে। মুজাইনা কাবিলাতে তার বাড়ি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আবুল মুতাল্লেব ছিলেন, উনার কোনো ছেলের ওটা আজাদকৃত বাঁদি, অর্থাৎ দাসী। উনার আগে দাসত্ব করতো, উনিকে আজাদ করে দেওয়ার পর উনি নর্তকী হয়ে যান বা গায়িকা হয়ে যান, যাই হয়ে যান হয়ে যান। এইবার রওজায় খাকের বিষয়টা হচ্ছে যে বানু আবু আহম্মদ যারা এখানে বাস করতো, আবু আহমদের মানে বংশধররা যেখানে বাস করতো সেটার নাম হচ্ছে হুলাইফা। হুলাইফায় রওজায় খাক নামক জায়গাটা ছিল। সেখানে রওজায় খাক মানে তার বাংলাটা হচ্ছে রওজা মানে হচ্ছে বাঁধানো কবর। সেই বাঁধানো কবরকে ভেঙে দেওয়াকে হচ্ছে খাক, মানে মিটিয়ে দেওয়া বা ডিসচার্জ করা। তাই জন্যে ওই বাঁধানো কবরকে ডিসচার্জ করে দেওয়ার নাম হচ্ছে রওজায় খাক। এটা হচ্ছে ইবনে কাসিরের জিলদ নম্বর 6, পেজ নম্বর হচ্ছে 346 আছে। যদি কারো সন্দেহ হয় সে দেখতে পারে। হাতেব রাদিয়াল্লাহু তাআলার বিষয়ে যে ঘটনাটা ঘটে যাওয়ার পর আল্লাহ সতর্ক বার্তার রূপে প্রত্যেক মুসলমানকে এবং ওই সময় সাহাবীদের সমসময় সাহাবীদের থেকে নিয়ে আজ পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত সকলকে সাবধান করার উদ্দেশ্যে সূরা মুমতাহিনা 60 নম্বর সূরা কোরআনের 13 আয়াতের 28 পাড়ায় আছে, মাদনী সূরা বলা হয়। 1 থেকে 9 আয়াত এসছে, 13 আয়াতের তো 1 থেকে 9 আয়াত এসছে মদিনাতে, তারপরে 9, ঠিক আছে, 9 আয়াত পর্যন্ত, 10 11 এসছে মদিনাতে, আর 12 আর 13 এসছে মক্কাতে সাফা পাহাড়ের ওপর। 2 আয়াত মক্কাতে, বাকি আয়াত মদিনাতে। দু তিন পার্টে যা হোক এসছে, যা এসছে এসছে। এতে কি বলছে, 1 নম্বর আয়াতে বলছে, হে ইমানওয়ালা মুমিনগণ, হে ইমানওয়ালা মুমিনগণ, আল্লাহ আমাদের কাছে সতর্কর উদ্দেশ্যে এই আয়াত বলছে, তোমরা আমার শত্রু ও তোমাদের শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করলে করো কেন? করো না, বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি তাদের উপর বন্ধুত্বর বার্তা পাঠাচ্ছ?
ওই চিঠি পাঠিয়েছিল না, সেই উদ্দেশ্যে। অথচ তারা মানে ইসলামের শত্রুরা তোমাদের কাছে যে সত্য এসছে তা তাহারা প্রত্যাখ্যান করেছে। এবার আমাদের কাছে সত্য কী এসছে? দ্বীনে ইসলাম এসছে, নবী এসছে, কোরআন এসছে, হাদিস এসছে, বা আল্লাহর ইহদিনা সিরাতাল মুস্তাকিমের নিদর্শন এসছে। এটাকে তারা প্রত্যাখ্যান করেছে, তারা গ্রহণ করেনি, একক আল্লাহকে গ্রহণ করেনি, মানে অধিক আল্লাহকে গ্রহণ করেছিল। যাই হোক, রসুলকে এবং তোমাদের খারে রসুলকে ও তোমাদের খারে দেশ থেকে বহিষ্কার করেছে এই কারণে। কি কারণে? এই কারণে যে তোমরা তোমাদের রবের ও আল্লাহর উপর ঈমান এনেছো। যদি তোমরা আমার, অর্থাৎ আমার আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে এবং আমার আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বাহির হয়ে থাকো, তবে কেন তোমরা তাহাদের সাথে, ওই ইসলামের দুশ্মনের সাথে গোপন বন্ধুত্ব করো? অর্থাৎ ফাঁস করেছিল না, খবর ফাঁস করেছিল সেই উদ্দেশ্যে, বা আমাদের কাছে সতর্ক করে দিয়েছে যেন ওরম না করি, বন্ধুত্ব করেছো। আর তোমরা যাহা গোপন করো বা প্রকাশ্য করো, আমি আল্লাহ সব কিছু অবগত, অর্থাৎ সব কিছু খবর রাখি বা সব কিছু জানি। তোমাদের মধ্যে যে কেউ এই করে সে তো বিচ্যুত হয় সরল পথ থেকে, অর্থাৎ গুমরাহি হয়ে যায় বা ইহদিনা সিরাতাল মুস্তাকিম থেকে ভটকে যায়। এই কথা বলে দিয়েছে 1 নম্বর আয়াতে। 2 নম্বর আয়াতে বলছে, তোমাদেরকে কাবু করতে পারলে তারা হবে তোমাদের দুশ্মন এবং হাত ও জিভ দ্বারাই তোমাদের অনিষ্ট সাধন করবে। আর তারা ইচ্ছা করে, তারা কি ইচ্ছা করে? যদি তোমরাও কুফরি করতে, এটা তাদের ইচ্ছা। অর্থাৎ এবার বলে দিচ্ছে, যদি তোমাদের এখানে কাবু করতে পারে তাহলে তোমাদের সঙ্গে শত্রুতা করবে এবং হাতের দ্বারা এবং জুবানের দ্বারাই তোমাদের অনিষ্ট সাধন করবে। দেখবেন যেখানে যেখানে মব লিঞ্চিং হচ্ছে বা যেখানে যেখানে মুসলমানদের এখানে মারছে, সেখানে তারা একা থাকলে ইয়ে করতে পারে না, যখন একগাদা থাকে তখন একক ব্যক্তিকে ধরে মারে, বা প্রথমে জীবের কটাক্ষ করবে, তোমাকে উত্তপ্ত করবে, তারপরে তুমি যদি কিছু বলে যে তারপরে হাত দ্বারাই মারবে, যেটা এখন বর্তমানে হচ্ছে। তো সেটা থেকে সতর্ক করে দিচ্ছি, তাদের সঙ্গে বন্ধুত্ব করো না। তারা হচ্ছে ইসলামের দুশ্মন নয়, সারা দুনিয়ার মানে ইনসানিয়াতের দুশ্মন। আর তারা ইচ্ছা করে, কি ইচ্ছা রাখে যে তোমরাও যেন তাদের মতন হয়ে যাও যারা আল্লাহকে অস্বীকার করে। কুরেশরা এরা করেছিল তো সেই জন্যে যে তোমরাও যাতে কুফরি করে ফেলো, আল্লাহর সত্যতা জানার পর তোমরাও অস্বীকার করে তাদের মধ্যে মিশে যাও, ওটাদের এটা আশা। সূরা মুমতাহিনার 3 নম্বর আয়াত বলছে, তোমাদের আত্মীয় স্বজন ও সন্তান সন্ততি কিয়ামতের দিন কোনো উপকার করতে পারবে না। আল্লাহ তোমাদের মধ্যে ফায়সালা করে দেবেন, আর তোমরা যাহা করো আল্লাহ তার সব কিছুতে দৃষ্টি রাখেন। এটা কি বলছে? তোমরা যদি এরম ধরনের কাজ করে আসো, তারপরে যদি মারা যাও, সেই কিয়ামতের দিন তোমার সন্তানরা তোমাকে বাঁচাতে পারবে না, যে আমার আব্বাকে ছেড়ে দাও, বা আমরা দুনিয়াতে মানে দান করছি, এত দান খয়রাত করছি বা দোয়া করছি, সেই দান খয়রাত দোয়া কিছুই কাজে আসবে না, ছেলেরাও কাজে আসবে না।
বোঝা গেল তো? যে দুশ্মনের মানে সঙ্গে বন্ধুত্ব করে তুমি ইসলামের সঙ্গে চটিয়ে, আল্লাহকে চটিয়ে তুমি ইয়ে করে নিলে তো তুমি সব কিছু হারিয়ে ফেলবে। কুফরি, সিরকি, বিদার্তি, মুনাফিকি যদি এসব করে যাও তো আল্লাহর নবীও তোমার জন্য কোনো সাহায্য করতে পারবে না। বোঝা গেল তো? যেখানে যেখানে এরম ধরনের লেখা আছে সেখানে সেখানে লেখা আছে তারা হবে জাহান্নামে স্থায়ী। সেই উদ্দেশ্যে জানা যায় যে আল্লাহর নবী তাদের সাহায্য করতে পারবে না, ওই জন্য সন্তানরাও করতে পারবে না। ঠিক আছে, এই সতর্কবার্তা। এবার আর একটা সতর্কবার্তা দিয়েছে 4 নম্বর আয়াতে সূরা মুমতাহিনার। এটা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে কিছু আমাদের এখানে দিয়েছে। কি দিয়েছে? যে অবশ্যই তোমাদের জন্য ইব্রাহিম ও তার সাথে যারা ছিল তাদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে ওনার উম্মতগণ ছিল, তো তাদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সেইটা শিখার জন্য আমাদের এখানে বলছে কি আদর্শ ছিল, গ্রহণ করতে বলছে। এটা কি আদর্শ ছিল? এটা যে যখন তারা তাদের সম্প্রদায়কে বলেছিল তোমাদের সঙ্গে এবং তোমরা যাকে আল্লাহর পরিবর্তে ইবাদত করো, যাহার ইবাদত করো, তার সাথে আমরা সম্পর্ক মুক্ত। মানে না তার সঙ্গে সম্পর্ক আছে না তোমাদের সঙ্গে সম্পর্ক আছে। যেই হও, তুমি মা হও, বাপ হও, বোন হয়, বা হয়, ভাই হও বা স্বামী হও, ইত্যাদি ইত্যাদি। আমরা তোমাদেরকে অস্বীকার করি, যেরামই রিশতেদার হও না কেন, তুমি যখনই আল্লাহর দুশ্মন হয়ে গেলে তখন তোমার সঙ্গে আর কোনো স্বীকারোক্তি রইল না, তোমাদের সঙ্গে আত্মীয়তা রইল না, তোমাদের কাছে অস্বীকার করবে। কারা করেছিল? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার উম্মতগণ। ঠিক আছে, তোমাদের ও আমাদের মাঝে সৃষ্টি হলো শত্রুতা ও বিদ্বেষ চিরকালের জন্য, যতক্ষণ না তোমরা একক আল্লাহর উপর ঈমান আনছো বা বিশ্বাস আনো, ততক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে দুশ্মনী এরম চালুই রইল। যেই হোক, ভাই ভাই বা চাচা বা যেই সম্পর্কে হোক না কেন, তুমি ইসলামের দুশ্মন মানে আমার দুশ্মন, এটা গ্রহণ করতে বলছে আল্লাহ এই আয়াতের মাধ্যমে। ঠিক আছে, তবে ব্যতিক্রম তিনার পিতার উপর। কি? ইব্রাহিম আলাইহিস সালামের পিতার উপর একটু ব্যতিক্রম। কি হয়েছিল? ইব্রাহিম আলাইহিস সালামের উক্তি কি? তিনি কি বলেছিলেন যে আমি অবশ্যই তোমার, অর্থাৎ নিজের আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করব আল্লাহর কাছে, আর তোমার ব্যাপারে আল্লাহর কাছে আমি কোনো অধিকার রাখি না। ক্ষমা প্রার্থনা করব, কিন্তু এর বেশি কিছু করতে পারবো না। আমি আল্লাহর খলিল বলে তুমি যাই গুনাহ করবে তোমাকে আমি বাঁচিয়ে নেবো কিয়ামতের দিন, বা তোমাকে আমি বাঁচিয়ে নেবো জাহান্নাম থেকে, বা তোমাকে আমি জান্নাত দিয়ে দেবো, বা তোমাকে ক্ষমা প্রার্থনা করিয়ে আল্লাহর কাছ থেকে রাজি করিয়ে নেবো, এটা আমি পারবো না। আমি যত বড় যাই হই না কেন আমি আল্লাহর ওপরে কিছু করতে পারবো না, তোমার জন্য দোয়া করতে পারি।
ক্ষমা প্রার্থনা করতে পারি, এর বেশি কিছু করতে পারবো না। এই একবারে পরিষ্কার পরিপূর্ণভাবে বোঝা গেল যে আমি মৌলানার বাপ হই বা আমি মৌলানার বেটা হই বা আমি স্বয়ং মৌলানা হই, আমি যদি আল্লাহর শত্রু হয়ে যাই তাহলে আমাকে কেউই বাঁচাতে পারবো না। আমার বেটা যদি মৌলানা হয় সেও দোয়া করতে পারবে না, আমার বাপ যদি মৌলানা হয় তাহলে নবীরা পারিনি। বোঝা গেল তো? তো ইব্রাহিম আলাইহিস সালাম ও তার অনুসারীগণ, বাকি আয়াতটা, ইব্রাহিম ও তার অনুসারীগণ বলেছিল, হে আমার রব, আমরা আপনারই কাছে নির্ভর করি, আপনার ওপর নির্ভর করি, আপনারই অভিমুখে হয়েছি, মানে আপনার দিকে ফিরে আসবো এবং ফিরে যাওয়া তো কেবল আপনারই কাছে। এইগুলো বলেছিল। তার মানে এইগুলো গ্রহণ করো, আমাদের জন্য জরুরি, সেই উদ্দেশ্যে এটা আল্লাহ পাঠিয়েছে আমাদের কাছে। কোরআনের মধ্যে অনেক জায়গায় মুসা আলাইহিস সালামের বেশি আছে, মুসা আলাইহিস সালাম আছে, ইব্রাহিম আলাইহিস সালামের আছে, বাকি অন্য অন্য নবীদের যে জীবনীর মধ্যে তাদের মধ্যে যেসব ঘটনা ঘটে গেছে সেগুলো আমাদের কাছে উজাগর করে জানিয়ে দিয়েছে যে তাদের মধ্যেও এরকম কষ্ট ছিল, সেটা তোমাদের মধ্যে আসবে বা তোমাদের কাছেও এটা সহ্য করতে হবে, সেই উদ্দেশ্যে দিয়েছে। আচ্ছা, মুমতাহিনার 5 নম্বর আয়াতে কি বলছে আল্লাহ? আমাদের কাছে সেফটির জন্যে এটা মানে এই আয়াতটা দিয়েছে। কি বলছি, 5 নম্বর আয়াত বলছে, হে আমাদের রব, আপনি আমাদেরকে কাফিরদের ফিতনার পাত্র করবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এইবার এইটাকে আমি আরবিতে বলে দিচ্ছি, এটা শুনে রেখে দেন, মুখস্থ করে নেবেন। এটা এক ধরনের আপনার ঢাল বা আপনার বুলেট প্রুফ জ্যাকেট। কি হচ্ছে যে রব্বানা লা তাজ আলনা ফিতনাতাল্লিল লাজিনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এই আয়াতটা যদি কোনো ব্যক্তি 5বার পড়ে, সকালে কিংবা সারাদিন, কিংবা মানে সারাদিন বলতে 5 টাইম নামাজের মধ্যে কিংবা রাত্রিরে, হর কুফরি ফেতনা থেকে আল্লাহ বাঁচাবে। এই আয়াত বলছে, আল্লাহ বলে দিয়েছেন। ঠিক আছে? আপনার ছেলে বাইরে যাচ্ছে, মামলিচিং হওয়ার ভয়, আপনার ছেলে ব্যবসায় যাচ্ছে, আপনার স্বামী ব্যবসায় যাচ্ছে, সেখানে মামলিচিংয়ের ভয় বা তার ব্যবসা বন্ধ করে দেবে বা বুলডোজার চালিয়ে দেবে, এইসব জিনিস থেকে বাঁচার উদ্দেশ্যে এই আয়াত আল্লাহ দিয়েছে। আল্লাহ অবশ্যই এটাকে গ্রহণ করবেন, 5বার পড়তে হবে। ঠিক আছে? আয়াত নম্বর 6 কি বলছে? যারা আল্লাহ ও শেষ দিবসের প্রত্যাশা করে, আশা রেখে যায়, অবশ্যই তোমাদের জন্য রয়েছে ওদের মধ্যে উত্তম আদর্শ। আর যে মুখ ফিরিয়ে নেয় সে জেনে রাখুক আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তিনি অভাবমুক্ত এবং স্বপ্রশংসিত।
যারা শেষ দিবসকে আশা রেখে দেয় যে আমি কিয়ামতের দিন আল্লাহর সামনে যাব, আল্লাহ যদি আমি গুনাহ করে থাকি আল্লাহ হয়তো আমায় মাফ করে দেবে, এই আশা রেখে দেয় যে কিয়ামত হবে, আল্লাহকে আমরা দেখবো, জাহান্নামের থেকে হয়তো বাঁচার চেষ্টা করবো, এইসব যদি আশা রেখে দেয় মনে, তাহলে অবশ্যই তোমাদের মধ্যে রয়েছে ওদের থেকে উত্তম আদর্শ। তারা এই সব আশা রেখেনি, তারা কিয়ামত হবে এই আশা রেখেনি, আল্লাহর সম্মুখীন করতে হবে এই আশা রেখেনি, বলছে মরে গেলেই শেষ, এরম আছে তো। বা তারা আল্লাহর ক্ষোভ থেকে বেঁচে গেছিলো, আল্লাহকে ভয় করতো না, ওই জন্যই তো মুশরিকি করেছে, অন্য আল্লাহর সাথে অন্য কিছু মূর্তিদের ইবাদত করতো। সেই জন্য বলছে তোমরা হচ্ছে ওদের থেকে তোমরা উত্তম আদর্শ। আর যদি তোমরাও মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখে দাও যে আল্লাহ অভাবমুক্ত, আল্লাহ তোমাদের মতন আরও অনেক মখলুক বানিয়ে রেখেছে। সমগ্র সেই সিদরাতুল মুনতাহা থেকে আরম্ভ করে পর্যন্ত মানে পৃথিবীর শেষ ইয়ে আছে, স্তব আছে, বা তার থেকেও নিচে আছে কি জানি না, যেটা আমার জ্ঞান নেই। সমস্ত কিছু যা কিছু মখলুক আছে, ফেরেশতা থেকে আরম্ভ করে সবাই আল্লাহর ইবাদতই করে, অন্য কিচ্ছু নয়। হাওয়া বাতাস আগুন সব ইবাদত করে, কুকুর বিড়াল সব আল্লাহর ইবাদত করে। শুধু দুটো মখলুককে আজাদি দিয়েছে, এক হচ্ছে মানুষ, দু নম্বর হচ্ছে জিন। তোমাদেরকে আজাদি দিয়েছে, তোমরা যদি ইবাদত করো তাহলে ভালো তোমাদের জন্য, তোমরা ইবাদত না করলে তোমাদের বিষয় তোমরা বুঝবে কিয়ামতের দিন। ঠিক আছে, এই দুজনকে প্রত্যেক জীব মানুষ যদি সমগ্র দুনিয়ার জিন ও ইনসান আল্লাহর ইবাদত করে, আল্লাহ আল্লাহ করে, তাহলে আল্লাহ এক ইঞ্চি বড় হবে না। সবাই যদি আল্লাহর ইবাদত না করে দেয় তাহলে আল্লাহ এক ইঞ্চি ছোট হবে না। নেতা যত দেশের ভালো কাজই করুক না কেন, তাকে যদি ভোট না দেয় সে আর দ্বিতীয়বার নেতা হতে পারে না। ঠিক আছে, ভোটে জিতবে তবেই সে নেতা হবে। খারাপ লোক ভোট পেয়ে গেল সে জিতে নেতা হয়ে গেল, এরকম বিষয়। কিন্তু আল্লাহরটা অন্যরকম, আল্লাহকে ভোট দিলেই কি না দিলেই কি, আল্লাহ আল্লাহই রয়ে গেল। ঠিক আছে, মুমতাহিনা 7 নম্বর আয়াত, যাহাদের সাথে তোমাদের শত্রু রয়েছে সম্ভবত আল্লাহ তাদের ও তোমাদের মাঝে বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন এবং আল্লাহ ক্ষমতাবান আর আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। যাদের কাছে তোমরা দুশ্মন ভাবছো ওদের মধ্যে হয়তো তোমাদের সঙ্গে আল্লাহ চাইলে বন্ধুত্ব সৃষ্টি করে দিতে পারে। রণকৌশলের বিষয়গুলো এগুলো সব করে সবাইকে দুশ্মন ভেবো না, আল্লাহ চাইলে কোনো ব্যক্তিকে মানে বন্ধুত্ব করিয়ে দিতে পারে। আর আল্লাহ এদিকে ক্ষমতা রাখে এবং ক্ষমা করে দেয়, যত গুনাহ করুক আল্লাহ ক্ষমা করতে পারে। আল্লাহ সবথেকে বড় ক্ষমাশীল এবং পরম দয়ালু, আল্লাহ মানুষের উপর প্রচণ্ড দয়া করে। মুমতাহিনার 8 নম্বর আয়াতে বলছে, দ্বীনে ইসলামের ব্যাপারে যাহারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে নিজ দেশ থেকে বহিষ্কার করেনি তাদের উপর সদ্ব্যবহার ও সুবিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছে না, কেননা আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। যারা ইসলাম গ্রহণ করার জন্য তোমাদের সঙ্গে দুশ্মনী করে না, যে তোমরা তোমাদের ধর্ম পালন করো বাবু, আমি আমাদের ধর্ম পালন করি, বা তোমাদের সঙ্গে যুদ্ধ করিনি, তোমাদের কাছে মারধর করিনি, তোমাদের কাছে কটাক্ষ করিনি, তোমাদের কাছে দেশ থেকে বহিষ্কার করিনি, তাদের সঙ্গে সদ্ব্যবহার করবে, সে যে জাতি হোক না কেন, তাদের সঙ্গে সদ্ব্যবহার করবে এবং সুবিচার করবে যদি তুমি ভোটে মানে ইয়েতে জিতে যাও।
যুদ্ধে জিতে যাওয়ার পরে তাদের সঙ্গে দুর্ব্যবহার করো না, আর মানে সদ্ব্যবহার করবে এবং সুবিচার করবে, তাদের সঙ্গে অন্যায় করো না। আল্লাহ নিষেধ করছে, মানে কোনোদিন অন্যায় ইয়ে করতে, সুবিচার করতে নিষেধ করছে না। আর আল্লাহ ন্যায় বিচারককে ভালোবাসেন। 7 ব্যক্তিকে বিনা হিসেবে জান্নাত দেবে বা আরশের ছায়া দেবে, তাদের মধ্যে সর্বপ্রথম যাকে দেবে সে হচ্ছে ন্যায় বিচারক। ঠিক আছে, এইবার 9 নম্বর আয়াত সূরা মুমতাহিনা। আল্লাহ শুধু তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করছে। কাদের সঙ্গে? যারা দ্বীনে ইসলামের জন্য তোমাদের সাথে যুদ্ধ করেছে, তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, মানে বাহির করে দিয়েছে দেশ থেকে, এবং যারা ওই সব করতে সাহায্য করেছে, মানে ওদের খালি মদত করেছে, মদতগার যারা ওদের দুশ্মনদের, ওই তাদের সঙ্গে দুশ্মনী মানে ইয়ে করতে, বন্ধুত্ব স্থাপন করতে আল্লাহ নিষেধ করেছে। আর তাদের সাথে যাহারা বন্ধুত্ব করে তারাই তো জালিম। অর্থাৎ জালিম মানে হচ্ছে জ্বালানি, জালিম মানে হচ্ছে জাহান্নামের ইন্ধন। মানে তুমি ওর সঙ্গে, জালিমের সঙ্গে মিশে গেলে তুমিও জালিম হয়ে যাবে, সেই জন্য সতর্ক করে দিয়েছে। যাই হোক, যদি এর মধ্যে কোনো ভুল হয়, যদি আমার কোনো কথা আটকে যায়, তাহলে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। নিজে জুড়ে থাকুন। আগে ইনশাল্লাহ আল্লাহ রসুল কাফেলা নিয়ে বেরোবে মক্কা বিজয়ের জন্য, আগের ভিডিওতে বলবো যদি আমি হায়াতে থাকি। আর এটা আল্লাহর ওয়াস্তে শেয়ার করে দিন আমার ইসলাম সমাজকে মজবুত করার উদ্দেশ্যে। আল্লাহ হাফিজ, আর জুড়ে থাকুন।